আসসালামু আলাইকুম। আমার নাম রুনা খাতুন, আমার বয়স 10 বছর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম খাদিজা খাতুন, আমার বয়স 10 বছর।
আমাদের মুকালামার বিষয় হলো লক্ষীর ভান্ডার। আরে আসিয়া বুবু যে, ও আসিয়া বুবু।
আরে কেউ যেন আমাকে পেছন থেকে ডাকছে, কই দেখি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছো আসিয়া বুবু?
ভালো আছি।
এরকম করে বলতে নেই, বলতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো আছি। তা এরকম সময় কাগজপত্র ব্যাগ পাজা করে কোথায় গিয়েছিলে?
আধার কার্ড, রেশন কার্ড, জন্ম সার্টিফিকেট জেরক্স করতে গিয়েছিলাম।
কেন, তুমি কি আবার এই বয়সে স্কুলে ভর্তি হবে নাকি?
না, আমি কেন স্কুলে ভর্তি হব? তুমি কি জানো না দুয়ারে সরকার বসেছে, সেখানে নানা রকমের টাকার ভান্ডার তৈরি হচ্ছে।
কি বললে, টাকা জমার ভান্ডার? সেটা আবার কি?
আরে আর বলো না, লক্ষীর ভান্ডার।
ও লক্ষীর ভান্ডার।
হ্যাঁ, লক্ষীর ভান্ডার। আমি তাহলে এখন আসি, আমাকে আবার দুয়ারে সরকার যেতে হবে কাগজপত্র জমা দিতে।
আরে বোন, তুমি যাবে?
হ্যাঁ।
আরে বোন, তুমি জানো না কোনো নারীর কোনো বেগানা পুরুষের সামনে যাওয়া ইসলামের বিরুদ্ধে কাজ। অর্থাৎ হে নারীরা, তোমরা ঘরে অবস্থান করো এবং সেই জাহিলিয়া যুগের মতন নিজেদের রূপ সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রদর্শন করে বের হও না।
আরে সরকার আমাদের প্রতি টাকার বর্ষা ছড়াতে চেয়েছে, আর কোথা থেকে এলো ধর্মওয়ালা ব্যক্তি রে?
আরে বোন, তুমি ধর্ম সম্বন্ধে কিছু জানো না, তার কথা বলছো। আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলেছেন, ইমানদার নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে নজর রাখে, তারা যেন তাদের জনাঙ্গের হেফাজত রাখে, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশন না করে, তারা যেন তাদের উন্না বক্ষেত্রের দেশে ফেলে রাখে।
আরে তুমি তোমার ফতোয়া বন্ধ করো। দিনী বাবু, তুমি কি জানো আমাদের লোকটার কাছে টাকা চাইলেই ভক ভক করে, গজগজ করে।
আরে বোন, তুমি তোমার স্বামীর বিরুদ্ধে এখন মন্তব্য করা ঠিক হচ্ছে? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, স্বামী তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরা স্বামীর পোশাক স্বরূপ। আর হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মহিলা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে এবং স্বামীকে সন্তুষ্ট রাখবে এবং স্বামীর সাথে উচ্চস্বরে কথা না বলবে, সে কিয়ামতের দিনে জান্নাতে প্রবেশ করবে, তার যে দরজা দিয়ে ইচ্ছে হয় না।
আরে মন্তব্য করবো না তো কি করব? তুমি কি জানো ওর কাছে টাকা চাইলেই চোখ গরম করে, আর কার গরম কে রাখে? তাছাড়া বছরে 12,000 টাকা পেলেই আমার হাত খরচ হবে, আর পর্দা করে ঘরে বসে থাকলে কি হবে?
আরে বুবু, এভাবে বলছো কেন? আচ্ছা, তোমরা কি এই দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকবে?
না।
তাই দুদিনের দুনিয়ায় এত চিন্তা করছো, যেখানে সারা জীবন থাকতে হবে, তাই পরকালের জন্য কি চিন্তা করছো? আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলেছেন, দুনিয়াটা মুমিনদের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত। আর আমরা যদি আল্লাহর হুকুম মেনে চলি, আল্লাহকে বিশ্বাস করি, তাহলে আমরা কিয়ামতের দিনে জান্নাতে প্রবেশ করব।
আরে তুমি খুব আল্লাহকে বিশ্বাস করো। আমি তাহলে তোমাকে তিনটি প্রশ্ন করি, উত্তর দিতে পারবে তো?
যত খুশি প্রশ্ন করো, উত্তর দেবো ইনশাল্লাহ।
তোমার আল্লাহকে চোখে না দেখে বিশ্বাস করো কি করে?
এই প্রশ্ন কোনো বোন আমাকে একটি ঢিল দিয়ে সাহায্য করবে।
উহ, খুব ব্যথা পেলাম যে।
কোথায় ব্যথা দেখা যাচ্ছে না তো?
আরে পাগল, ব্যথা কি চোখে দেখা যায়?
ব্যথা যেমন দেখা যায় না, সেরকম আমার আল্লাহ পাককে না দেখেই বিশ্বাস করতে হয়।
শোনো তাহলে আমার 2 নম্বর প্রশ্ন, শয়তান তো আগুনের তৈরি, তাহলে তারা জাহান্নামের আগুনের পুড়বে কি করে? শয়তান কি শয়তানকে কখনো পোড়াতে পারে?
তোমাকে যে একটি ঢিল দিয়ে মারলাম, সেই ঢিলটাও তো মাটির তৈরি, আর আমরাও তো মাটির তৈরি। মাটি যদি মাটিকে আঘাত করতে পারে, তাহলে আগুন কেন আগুনকে পোড়াতে পারবে না?
শোনো তাহলে আমার 3 নম্বর প্রশ্ন, তোমার আল্লাহ এখন কি করছে?
এই প্রশ্নের উত্তর পেতে হলে তোমাকে স্টেজ থেকে নামতে হবে।
কেন?
নামতে বলছি তাই নামো।
না জি।
নাম। আমার আল্লাহ এখন এটাই করছেন, তোমার মতন এক বিয়াদবকে সমান স্টেজ থেকে নামিয়ে আমার মতন একজনকে সমান স্টেজে উঠিয়ে আমার আল্লাহ পাক এখন এটাই করছেন।
বাহ সোনা, তুমি খুব সুন্দর উত্তর দিয়েছো, তোমাকে আর প্রশ্ন করে লাভ নেই। তা আমি যে এতদিন বেপর্দায় ঘুরে এত গোনা করেছি, এই গোনা কি মাফ হবে?
অবশ্যই, তুমি যদি খারাপ বিরতি থাকো এবং বেপরদায় চলাফেরা না করো, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। এক্ষুনি তওবা করতে হবে।
তওবা করলে কি মাফ হবে?
অবশ্যই, আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলেছেন, তোমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল।
আমি তো তওবা করতে পারি না, তুমি কি তওবা করিয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই, তুমি আমার সাথে বলো, লা হাওলা।
লা হালুয়া।
লা হালুয়া নয়, লা হাওলা।
লা হাওলা।
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কাকাতুয়া।
ওয়ালা কাকাতুয়া নয়, ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল।
ইল্ডিং বিল্ডিং।
ইল্ডিং বিল্ডিং নয়, ইল্লা বিল্লাহিল।
ইল্লা বিল্লাহিল।
আলিউল আজিম।
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার নয়, আলিউল আজিম।
এখানে
আমরা এখানে আমাদের মুকালামা সমাপ্ত করলাম।
আল্লাহ
যেন আমাদের সবাইকে
তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
মাদ্রাসার হেড মৌলানা খুশি হয়ে 100 টাকা আপনাদেরকে দিয়েছেন, হাদিয়া করেছেন 100 টাকা। জি।
উনি যতটা দিয়েছেন আলহামদুলিল্লাহ খুব দিয়েছেন। এটা মৌলানা সাহেবের পক্ষ থেকে।
মাশাআল্লাহ, আমাদের মৌলানা শহীদুল্লাহ সাহেব এর আগেও দিয়েছেন। উনি বর্তমানে কুলসানা মাদ্রাসার শিক্ষক এবং মঙ্গলকোট আল হাদিস মসজিদের ইমাম সাহেব।